তোমাদের দাদা আজকে সে গেছিল, জায়গাটার নাম কি যেন ভুলে গেছি, নুরের চেলা বাজারে, আমাদের রাস্তার ওপারে আর কি।
নূরের চালা।
সেখান থেকে আজকে দেখো পাঁচ মিশালি মাছ আনছে। তাই এই মাছ নিচে তোমার তিনশো টাকা করে কেজি, আর আমাদের এইখানে যদি হইতো তোমার এটা না সাতশো টাকা, সাড়ে ছয়শো থেকে সাতশো না এরকম কেজি পড়তো আর কি।
হুম।
তা ওইখান থেকে মাছগুলো আনছে, মাছগুলো আসলেই ভালো, দুই একটা একটু তো ই হয়েছেই, কিন্তু বেশিরভাগই ভালো আর কি মাছ। এবং এই চিংড়ি মাছ আনছে সেটাও খুব সস্তা, মানে এইখান থেকে ওইখানের দাম প্রায় দুইশো টাকা দেড়শো টাকা কমে পাওয়া যাচ্ছে কেজি প্রতি, চিন্তা করা যায়। কিন্তু ওইখানে কিন্তু বড় মাছ নাই না,
এগুলা হ্যাঁ হ্যাঁ, বড় মাছ আছে, কিন্তু হচ্ছে কি যে এগুলাই বেশি।
ও ছোটো মাছই আর কি বেশি।
এই
তাই আমি বলছি যে যখন আমার ছোটো মাছ খেতে ইচ্ছা করবে তুমি নুরেরচালা থেকে যেয়ে নিয়ে আসবে, বেশি দূরে না, মাত্র তিরিশ টাকা রিক্সা ভাড়া, বুঝতে পারছো?
হুম হুম।
এখন থেকে আমার জন্য আনবা। আমি এখন সে বাদাম ভাজছি, আর কারণ হচ্ছে বাদাম দিয়ে আমি বানাবো পিনাট বাটার বানাবো আর কি, সেজন্য এগুলোকে ভাজা হচ্ছে। আর এবারে বাদামগুলো কিন্তু ভালো হয় না খুব একটা, আমি প্রথমে দেখে ভাবছি খুবই ভালো, কিন্তু আসলে অনেক নষ্ট আছে। দেখতে ভালো দেখায় কিন্তু মুখে দিলেই টক টক লাগছে। তারপরে আবার ভাজার পর আবার বাছা হবে, বাছার পরে তারপরে যখন বানাবো তখন তোমাদেরকে দেখাবো আর কি। এই দেখো আমি সেই এক কেজির একটু কম হবে আর কি, ওই তিন পোয়ার মতো সেই বাদাম দিয়ে সেই পিনাট বাটার বানিয়ে ফেললাম আর কি। আর ভাবছিলাম তোমাদেরকে দেখাবো কিভাবে বানাই, কিন্তু সে যাই হোক দেখাতে পারলাম না আর কি, কারণ আমি করব মোবাইলটা ধরার কেউ ছিল না সেই জন্য। আর এটা বানানো খুবই সোজা, তোমরা সবাই পারো, তারপরে বলছি জাস্ট বাদামটা ভাজতে হবে। এক চামচ তেল দাও, সেটা অলিভ অয়েল হোক বা সয়াবিন তেল হোক, আমি এক চামচ এই এই চামচের এক চামচ সেই সয়াবিন তেল দিয়ে দিছি। আর এখানে দেওয়া হয়েছে সে লবণ। আর বাদামে যদি স্বাদ কম থাকে তাহলে একটু চিনি দিতে পারো, বাস। খুবই মজার হয়। আর বাজার থেকে কিনে খেলে তো আসলে অনেক মানে অনেক দাম পড়ে আর কি, আর ঘরে যদি এইভাবে বানাই নাও একেবারে বাজারের মতোই স্বাদ, এক বিন্দু এদিক ওদিক হয় না, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার মেয়ে তো খেয়ে বললো মা খুব মজার হয়েছে আর কি। সে যাই হোক প্রতি মাসেই বানাই মেয়ের জন্য, করার কিছু নেই। যে খেতে খুবই ভালো হয় আসলে, আর ঘরের তৈরি জিনিস বাচ্চাদের দেওয়া উচিত আর কি। এখন বয়মে ঢালবো, ঢালার পর যদি পারি দেখাবো। তোমাদের দাদা সকালবেলা তো সে পাঁচমিশালি মাছ নিয়ে আসলো, এবং সে মাছ ছোটো মাছ আর কি, তাই সেটা কাটাকাটি করে এবং সংসারের সমস্ত কাজ শেষ করে সেই সন্ধ্যার আগ মুহূর্তে বের হলাম। সেই আমরা তিনজন, আমার মেয়ের সে আজকে সে ল্যাব ক্লাস আছে, আর এটা হচ্ছে সে কেমিস্ট্রির ল্যাব। আর এই ল্যাব ক্লাসটা হয় তোমার সে গুলশান একের মার্কেটটা ঠিক পিছনে। এই মুহূর্তে আমার সেই স্কুলটার নাম মনে নাই, সে যাই হোক। আর তোমাদের দাদা একা আসতে চাচ্ছিলো, বললো যে তুমি আজকে অনেক কাজ করছো সংসারে, তোমার আসতে হবে না। কিন্তু তোমাদের দাদাকে একা ছাড়লাম না, কারণ ওর আসলে অনেকটা শরীর খারাপ, মানে ওর অনেক প্রেশার, প্রেশারটা অনেক হাই আর কি, যেটার জন্য একটু টেনশন হচ্ছিলো।
আর বাসায় যে ও আসলে বাসায় একা একা থাকলেও দেখা যেত ওর ভালো লাগতো না, তাই আমরা তিনজনেই আসলাম। আর শুধু আজকে না, প্রায় চেষ্টা করি তিনজনে যাওয়ার জন্য, কারণ সারা সপ্তাহে আমরা তো আসলে সারা সপ্তাহে না সারা মাসেই তো আমাদের ওইভাবে বের হওয়া হয় না, কারণ মেয়ের পড়াশোনা একটু চাপ থাকে, আমরা এখন কোথাও যেতে পারি না, কারণ ওর একটা ক্লাস তো বাদ দেওয়া সম্ভব না আর কি। তাই আমরা ওই যখন ওর শুক্র শনি তো ওর ক্লাস থাকে, তখন ওই ক্লাসে আমরা একসাথেই যাই আর কি। এবং ওই যে গাড়িতে করে, মানে গাড়ি তো ঠিক না, মানে রিক্সায় যখন আমরা আসা যাওয়া করি ওই সময়টাই আমাদেরকে আসলে অনেক ভালো লাগে, আমরা তিনজন অনেক গল্প করি। আর আরেকটা বিষয় হচ্ছে, সে মেয়ে তো এখন বড় হচ্ছে, আগে আমরা সবসময় দুইটা রিক্সা নিতাম, কিন্তু এখন আর দুইটা রিক্সা নিই না, কারণ মেয়ে এখন সবসময় মাঝখানে উপরে বসে এবং খুব এনজয় করে, বলে যে মা আমার খুব ভালো লাগে। আর এবং এই মাঝখানে বসে তোমার দাদাকে আমাকে এ মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর মানে আগলায় রাখে, তখন মনে হয় যে মেয়েটা অনেক বড় হয়ে গেছে আর আমরা মনে হয় অনেক ছোটো আর কি। বলে সাবধানে বসবো, কত কী যে বলে আসলে। ওই মুহূর্তটাই আমরা, আমি এবং তোমাদের দাদা দুজনেই খুব এনজয় করি এবং খুব ভালো লাগে আসলে। যে একবার ভাবি মেয়েটা মনে হয় বড় হয়ে গেল, কারণ আজকে দেখলাম ও আমাকে খুব সুন্দর করে রাস্তা পার করে দিচ্ছে, যে বলতেছে এখন তুমি রাস্তাটা এইভাবে পার হও। আসলে মানে তখন মনে হলো হ্যাঁ মেয়েটা আসলে অনেকটা বড় হয়ে যাচ্ছে আর কি। এই তো বন্ধুরা, মেয়েকে তো সেই কোচিং থেকে এখন আমরা সে যাচ্ছি সেই বাসার দিকে, মানে ওর ক্লাস শেষ, তাই এখন বাসায় আমরা চলে আসলাম।
আমি আর তোমাদের দাদা নিতু এখন আসলাম সেই নিতুর কোচিং থেকে। এটা হচ্ছে আমাদের প্রতিদিনের রুটিন। আর শুক্র শনি তোমাদের দাদা আর আমি দুজনে মিলে যাওয়ার চেষ্টা করি, কারণ এটা রাতে হয় আর কি। আর এখন বাজে রাত সাড়ে সাতটা। তা এখন ঘরে ঢুকলাম। আর জানি না শীত কবে আসবে, প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছ, মানে বুঝতেই পারছো আমি হাঁপাচ্ছি আর কি। তাই দুজনে তোমার দাদার আমি ভালোই সময় কাটালাম, গুলশান একের মার্কেট মার্কেট ঘুরলাম আর কি। ঘুরে হ্যাঁ অনেক দাম জানিস, কিচ্ছু কেনার সাহস আর পেলাম না। আমি যে ফুলটা কিনছি, এই যে দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি একটু, এই যে দেখো, এই যে এই ফুলটা আমার আমি কিনছি দুইশো বিশ করে, দুশো বিশই তো নিছে না, না যেন দুশো চল্লিশ। এবং কোয়ালিটি খুবই ভালো, এটা যদি তোমরা দেখো যে কতটা ভালো, এই যে দেখো। আর এর থেকে একদম পচা ধচা একটা ফুল, সেটা দাম চাচ্ছে তোমার, একটা দাম ছিল আটশো টাকা, আর একটা চাইলো মানে সাড়ে ছশো না কত। একদমই মানে একটা মাত্র ফুল, কলি নাই তেমন, কোয়ালিটি খুবই খারাপ। হ্যাঁ, এবং আমি নিয়েছিলাম অনলাইনে। মাঝে মধ্যে মনে হয় কিছু জিনিস অনলাইনে খুব ভালো, আবার কিছু জিনিস দোকানে গিয়ে কেনা ভালো আর কি। সে যাই হোক, তাই তো এখন আসলাম, প্রচণ্ড গরম, খুবই ক্লান্ত লাগছে। আর আসার পথে আজকে কয়েকটা জিনিস নিয়ে আসলাম, এবং সেটা না আমার দেখেই খেতে ইচ্ছা করছে দেখে নিয়ে আসছি আর কি, মানে আমার পছন্দের জিনিসগুলো। চলো দেখাই তোমাদের।
আর এই যে আসার পথে হঠাৎ ওই যে আমাদের এখানে যে লাইভ বেকারি, আমার না এই পরোটাটা দেখে খুব খেতে ইচ্ছা করছে। আবার জলপাই বললাম যে একটু আচার তো বানাইতেই হবে, তাই নিয়ে আসলাম। দামও কম পেলাম, চল্লিশ টাকা কেজি, তাই দুই কেজি নিয়ে আসলাম, কারণ অল্প অল্প করে বানাবো আর কি, তাই একসাথে বেশি হলে আমি নষ্ট করে ফেলবো। তারপর পাউরুটিও খেতে ইচ্ছা করছে, সেই জন্য পাউরুটি নিয়ে আসলাম। আর কদবেল, কদবেল তো আমি দেখলে কিনবই, সেটা আমার কাছে যদি বিশ টাকা থাকে তাহলেও একটা ছোটো একটা কদবেল কিনবো, এই অবস্থা। তা আমার মেয়েকে বলছি আমার খুব খেতে ইচ্ছা করছে, তাই আমার মেয়েই টাকা দিল, কারণ সে তো এখন প্রাইভেট পড়ায়, সে তো এখন অনেক টাকার মালিক না নিতু, অনেক টাকা আর্ন করে সে, মানে আয় করে। তা সেইখান থেকে আর কি কোনো কিছু খেতে চাইলে ও বলে আমি দেবো আমি দেবো। যাক ভালো একটা গুণ, এখন এটা কতদিন থাকে তার, এটা হচ্ছে বিষয়। তা আমার মেয়ে এগুলো আমাকে কিনে দিল। হ্যাঁ নিতু, thank you. এই দেখো সে ছোট্ট একটা হাঁড়িতে ভাত রান্না করছি রাতের জন্য, কারণ হচ্ছে আমি আগামীকাল রাতে ভাত রান্না করছিলাম এক পট চাল, পুরোপুরি এক পট না, সেটা রাতেও খাওয়া হয়েছে, আজকে দুপুরবেলা হয়ে গেছে এবং আরও ভাত ছিল, চিন্তা করো। তো এখন রাতে কি খাবো, ভাত তো নাই, তাই এখন আধা পট চালের মতো এই ছোট্ট একটা হাঁড়িতে, হাঁড়িটা অনেক বড় লাগছে, আসলে বড় না, ছোট্ট একটা হাঁড়িতে এখন রাতের জন্য ভাত বসালাম। এই ছোট সংসারে এই একটা সমস্যা হয় আর কি। আর এই যে তোমাদের দাদা একটা পেঁপে নিয়ে আসছে, জানি না পেঁপেটা কেমন হবে, কারণ একদমই হালকা দেখলাম, একদম হালকা, খেতে ভালো হবে কিনা বুঝতে পারছি না। তাই মেয়ে বলে এখন পেঁপে খাবি, তাই ওকে এখন কেটে দিচ্ছি আর কি।